বৈষম্যমূলক একটা সিস্টেম, কত বড় একটা দাস প্রথা, এটা আসলে আমি পরে জানতে পারছি। দশ বছর ধরেই আমি বৈষম্যের শিকার, আমি নির্যাতিত, নিপীড়নের শিকার। মাতৃত্বকালীন ছুটি যখন আমরা চাইতে যাই কর্তৃপক্ষের কাছে, তারা আমাদেরকে বলে তুমি আউটসোর্সিং, তুমি মাতৃকালীন ছুটি পাবে না। সাহস ছিল না, আমরা বলতে পারিনি। কিন্তু এখন দেশ যেহেতু স্বাধীন হয়েছে। আমার নাম মিরশাদ জাহান মুক্তা, আমি সরকারি কর্মচারী হসপিটালে আউটসোর্সিং হিসেবে কর্মরত আছি প্রায় দীর্ঘ দশ বছর ধরে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এতদিন আমরা বলিনি, এতদিন আসলে এতদিন আমরা বলার চেষ্টা করেছি। আমরা আমার এতদিন যে স্বৈরশাসক সরকারের আমলে যেই কথা বলছে আমরা দেখেছি তাকে গুম করা হয়েছে, তাকে আয়না ঘরে রাখা হয়েছে, বিভিন্ন ভয়ভীতি দেখিয়েছে। এই জন্য এতদিন কিন্তু প্রবলেম কিন্তু সবাই সবার জায়গা থেকে ফেস করছি, বাট আমাদের বলার মতো সে সেই সময় সাহস ছিল না, আমরা বলতে পারিনি। কিন্তু এখন দেশ যেহেতু স্বাধীন হয়েছে, সবাই যেহেতু সবার মতো কথা বলতেছে, সবাই যেহেতু সবার সবাই যে দুঃখ কষ্টগুলো জমা ছিল সবার ভিতরে সেগুলো সবাই কিন্তু বলতেছে। তা আমরা যে আউটসোর্সিং, আমাদের কিন্তু অনেক দুঃখ কষ্ট, আমরা এতদিন বলার চেষ্টা করেছি কিন্তু আমরা বলার সুযোগ পাইনি। এখন যেহেতু দেশ স্বাধীন হয়েছে, আমাদের কথা বলার একটা স্বাধীনতা আছে, এই জন্য আমরা এখন আমাদের দাবিগুলো বলেছি। বা আমরা সতেরো তারিখে শাহবাগ শাহবাগে আমরা একটা আন্দোলন করেছি। আমার আমি যে প্রতিষ্ঠানে কাজ করি, আমি প্রায় দশ বছর ধরে কাজ করি। দশ বছর ধরেই আমি বৈষম্যের শিকার, আমি নির্যাতিত, নিপীড়নের শিকার। এবং ইভেন কি মাতৃত্বকালীন ছুটি যখন আমরা চাইতে যাই কর্তৃপক্ষের কাছে, তারা আমাদেরকে বলে তুমি আউটসোর্সিং, তুমি মাতৃকালীন ছুটি পাবে না। একজন সরকারি কর্মচারী নারী, সে মাতৃকালীন ছুটি ছয় মাস পায়। একজন আউটসোর্সিং কর্ম একজন আউটসোর্সিং কর্মচারী নারী, সে মাতৃকালীন ছুটি চাইতে গেলে বলে যে তুমি মাতৃকালীন ছুটি তোমরা পাও না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি আমাদের কথাগুলো শুনেছেন, উনি বলেছেন আমাদের দাবিগুলো যৌক্তিক, উনি আমাদের পক্ষে আছেন, উনি এই বাংলাদেশ থেকে বৈষম্য দূর করবেন। আমাদের অনেককে বলেছে যে এটা যখন সরকারি সার্কুলার হবে আমাদেরটা পার্মানেন্ট হবে, এরকম আশ্বাস তারা দিয়েছেন। ইভেন কি আমাদের থেকে অনেক টাকাও তারা নিয়েছেন, হ্যাঁ অনেক টাকাই নিয়েছেন, কারো থেকে এক লাখ, কারো থেকে দুই লাখ, কারো থেকে তিন লাখ, এরকম টাকা নিয়েছেন। এবং বলেছেন যখন সার্কুলার হবে তখন আমাদেরকে তারা প্রাধান্য দিবে, আমাদেরকে তারা সরকারি করবে, এরকম আশ্বাস আমাদেরকে দিয়েছেন। আমি দুই হাজার পনেরো সালে সরকারি কর্মচারী হসপিটালে আউটসোর্সিং হিসেবে ঢুকি। তো আউটসোর্সিং হিসেবে প্রথমে তারা আমাকে জানায় নাই, তারা আমাকে বলেছে আমি মাস্টার রোলে, তারা আমার থেকে বিশ হাজার টাকা নিয়েছে। ইভেন কি আমার যে আরো ভাই বোন আছে ওদের সাথে আমার কথা হয়, ওরা আসলে চাকরি যাওয়ার ভয়ে ভাই অনেকেই মুখ খুলতেছে না। অনেকের কাছ থেকে টাকা নিয়ে, মানে টাকা নিয়ে তাদেরকে মিথ্যা কথা বলে বলছে যে এটা মাস্টার রোলে আছে, এটা এক সময় এটা সরকারি হয়ে যাবে, এরকম আশ্বাস আমাদেরকে দিয়েছে তারা।
হ্যাঁ, আমাকে বলেছে যে এটার জামানত, জামানত হিসেবে তারা বিশ হাজার টাকা নিয়েছে। আর অন্যান্য যে ভাই বোনদের, এটা তো আমি জানি, আউটসোর্সিং সিস্টেমটাই তো আমি জানি না। আমি যখন ঢুকি, যখন আমি আমার চাকরির বয়স যখন পাঁচ ছয় বছর হয়, তখন আমি আউটসোর্সিং যে কত বড় বৈষম্যমূলক একটা সিস্টেম, কত বড় একটা দাস প্রথা, এটা আসলে আমি পরে জানতে পারছি। পরে জানতে পেরে তখন আমি আসলে এখন আমার চাকরির বয়স দশ বছর। বলেছি আমাদের কর্তৃপক্ষকে আমরা বলেছি, স্যার আমাদের বেতন আজকে দশ বছর ধরে বাড়তেছে না, দশ বছর ধরে একই রকম বেতন আছে, আমরা কোনো বোনাস পাচ্ছি না, কোনো উৎসব ভাতা পাচ্ছি না, কোনো ফ্যাসিলিটি পাচ্ছি না। ইভেন কি আমরা যে দু হাজার বিশ একুশ সালে যে করোনার যে ভয়াবহ, সারা বিশ্বে যে ভয়াবহ একটা পরিস্থিতি ছিল, আমরা জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু কাজ করেছি। সকল সরকারি স্টাফদের পাশাপাশি আমরাও কিন্তু কাজ করেছি, কিন্তু সকল সরকারি স্টাফরা রিস্ক ভাতা পেয়েছেন, প্রণোদনা পেয়েছেন, কিন্তু আমরা একটা টাকাও আমরা পাইনি। কিন্তু সমানভাবে আমরা কিন্তু কাজ করেছি। আমরা টাকা পাইনি কারণ আমরা আউটসোর্সিং, আমরা কোনো সুযোগ সুবিধা পাবো না।